গুড মর্নিং। সকাল সকাল ব্ল্যাক কফির সাথে ভিডিওটা স্টার্ট করলাম। হ্যাঁ, আমি এখন জিমে বসে আছি, আর আমাদের তো প্রত্যেকটা দিন কফি পার্টি হয়, মানে জিম হাফ হবে, তারপর দাদা আসবে, দাদা এসে কফি করবে, তো সবাই মিলে কিছুক্ষণ ব্রেক নিয়ে কফি মজা করে খাওয়া হয়।
এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ। আমি এই জাস্ট জিম থেকে বাড়িতে আসলাম। যেতেও দেরি হয়, আবার আসতেও দেরি হয়। আজকে আমাকে হাত করিয়েছে, হাতের ব্যায়াম। আমি দাদাকে বললাম সাড়ে নটার সময় আমি বাড়ি যাবো। বললো ঠিক আছে, ফাঁকা আছে আজকে একটু, চলো আরও চার পাঁচটা ব্যায়াম তোমাকে করিয়ে দিই। আরে বাবারে, আজকে আমার হাত আর হাত নেই গো বন্ধুরা। তো যাই হোক, আজকে তো ভাতটাও আমি করতে পারিনি। কি বলতো, সকালে উঠে না মেয়েকে তাড়াহুড়ো করে সমস্ত রেডি করে, তারপর এতগুলো ঘর টর মোছামুছি করে, জামা কাপড় কাচা ধোয়া করে, ফ্রেশ হয়ে মাখনকে ব্রেকফাস্ট দিয়ে, তারপর এটা ওটা কত কাজ তো থাকে বলো, সব কমপ্লিট করে না যেতে যেতে ইদানিং দেখছি আমার পৌনে আটটা বেজে যাচ্ছে। মানে দাদা মানে জিমে পৌঁছাচ্ছি আমি প্রায় তখন আটটা বাজতে দশ বা আটটা বাজতে পাঁচ এরকম। তো যথারীতি আমার আসতেও দেরি হবে, তো কিছু করার নেই। এখন মেয়েকে আমাকে আনতে যেতে হবে। হাজব্যান্ড তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আমি আবার চাবি নিয়ে গেছিলাম, ও বলেছে নটার মধ্যে বেরিয়ে যাবে। তো কিছুটা বিছানা গুছিয়ে রেখে গেছিলাম, এখন মশারি টশারি ভাঁজ টাজ করে টান টান করবো। আর আসার সময় মাছ নিয়ে আসলাম, চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, তেলাপিয়া মাছ নিয়ে আসলাম। দেখা যাক কী রান্না করি, তবে এখন আর রান্নার দিকে যাবোই না আমি। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপর, কিন্তু মেয়ে স্কুল থেকে এসে কি খাবে সেটাই ভাবছি। ঠিক আছে, সেটা ভাবনা চিন্তা পরে, আগে আমি চেঞ্জ করি, চেঞ্জ করে এই কাজগুলো কমপ্লিট করি। আর প্রত্যেকটা দিনই মেয়েকে আনতে যেতেও লেট হয়ে যাচ্ছে, আর এত জ্যাম, এত জ্যাম না, পাগল হওয়া জ্যাম। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, যেমন যেমন দিন যাবে তেমনভাবে তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে দশটা আঠাশ। তো মেয়েকে আনতে যাব, রেডি হয়ে গেছি। হ্যাঁ চলে এসছি, রেডি আমি। আর রান্নাঘরে তো কাজ করিনি, এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, টুকটাক কাজগুলো কমপ্লিট করলাম, কারণ দুদিন ধরে মেয়েকে আনতে প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, তো আজকে আর লেট করলাম না, ঠিক আছে? তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর বাদ বাকি সব কথা সব কিছু। চলো টাটা। কই রে, কই রে, চলে এসছে, চলে এসছে। ভারী ব্যাগ। এখন বাজে হচ্ছে বারোটা, সাড়ে এগারোটা নাগাদ আসলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাছটা ধোবো, আর এদিকে হচ্ছে সবজি কাটছি। আর ভেবেছিলাম যে ব্রেড আছে, ডিম নিয়ে এসে ডিম টোস্ট করে দেবো মেয়েকে। তো আসার সময় মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে এসেছি, গরম গরম ভাজা হচ্ছিলো, আর ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো মেয়ে এখানে খাচ্ছে, ও খাওয়া দাওয়া করে স্নান করে পুজোটা দিয়ে দেবে, কারণ আজকে এদিকে কখন কাজ শেষ হবে আমি জানি না, পুজো দিতে অনেক দেরি হয়ে যাবে। খেয়ে স্নান করে পুজোটা দিবি তো?
হ্যাঁ পুজোটা দিবি? তাতেই খা। চলে আয়, খোল। তো মেয়ের কচুরি খাওয়া হলো, এবার মাথায় একটু তেল দিয়ে দেবো। এই মাথার মধ্যে কেউ কালো জিরা দেয়? গাধা খুঁজে পাবি না।
দিয়ে দেওয়া হয়ে গেছে।
না না না, চলে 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 তাড়াতাড়ি।
এই ফোন দেখি।
চারিদিকে কেমন শব্দ দেখেছো? কি যে মাথা যন্ত্রণা করছে, কি যে মাথা যন্ত্রণা করছে এই শব্দে।
লাগছে
এমনিতেই জিম থেকে এসছি, আর লাগছে না, জিম থেকে এসছি, মাথা যন্ত্রণা করছিল, তারপর আবার মেয়েকে আনতে গেছি, কি রোদ উঠেছে সেটা তো একটা আছে।
লাগছে
আবার এ বাবা শান্ত লাগছে, এই যে এই শব্দে মাথা পুরো ফেটে বেরোচ্ছে এরকম মনে হচ্ছে।
আ লাগছে
তো লাগছে মিঠি?
হ্যাঁ।
উফ, ও তার উপর মেয়ের এই দুষ্টুমি। ভালো করে স্নান করবি, হ্যাঁ, গায়েটা সাবান দিবি। গরম জল, তোমরা বলো তো, তোমরা কি গরম জলে স্নান করো এই গরমের মধ্যে? ও লাগছে বাবা না, আমার আমারও লাগছিল।
লাগছে।
যা যা যা। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, তোমাদের তো দেখালাম। আর এখানে সবজি কেটে কুটে নিয়েছি। এখানে বারোটার সময় রান্নাঘরে ঢুকলাম, কখন শেষ হবে রান্না আমি জানি না, এখনও মাছ ধুতে পারিনি। এই আওয়াজে আমি কি করে গলা ফাটিয়ে চিৎকার করে তোমাদের সাথে কথা বলি বলো তো? এমনি গলায় একটু প্রবলেম দেখা দিচ্ছে, যা বোঝা যাচ্ছে। দেখো এই হচ্ছে বাড়ির পেছনে ফ্ল্যাট হচ্ছে, তো এই শব্দে আমি কি করে video করব বলো, কিভাবে video করবো? এই যে এমনিতেই চিৎকার করে কথা বলতে পারছি না আমি, তার মধ্যে এত আওয়াজ, আমার তো মনে হচ্ছে এখন আমাকে video করাই বন্ধ করে দিতে হবে। এই সকালবেলা থেকে শুরু হয় সেই ধরো বিকেল পর্যন্ত, এইটুকু টাইম আমি কিভাবে তোমাদের সাথে video করবো বলো তো? এই ঝামেলা অশান্তির জন্য দেখা এখন মনে হচ্ছে video করাই বন্ধ করে দিতে হবে। রান্নাঘরে তো video করতেই পারবো না, করতেই পারবো না। আমাকে রীতিমতো জানলা বন্ধ করে রান্না করতে হচ্ছে। ধুলো উঠছে, সিমেন্টের ধুলো উঠছে, বিচ্ছিরি ব্যাপার, বিচ্ছিরি ব্যাপার। এই তো মাত্র শুরু, এখনো তো কত দিন বাকি তার কোনো ঠিক নেই, কবে শেষ হবে তার কোনো ঠিক নেই। এখনই মাথা যন্ত্রণা করছে, কোনো কাজে করতে পারছি না, video করতে পারছি না, আর দিন তো আমার পড়েই রইলো। কি যে হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। মেয়েকে তেল মেখে দিলাম, বললাম স্নান করতে যা, দেখেছো ও কি করছে, কি করছে বলো। আমি মাছের ঝোল করবো, জিরে আর কালো জিরে ভেজেছি, ওর মধ্যে রেখেছি, ওটা বেটে দিচ্ছে। ঠিক আছে অবস্থা।
চিৎকার করে করে আমার পক্ষে video করা সম্ভব না। এই তোমাদের সাথে জোরে জোরে কথা বলছি, আমার গলায় প্রবলেম দেখা দিচ্ছে, জানি না কেন। আর এইভাবে কি চিৎকার করে বা এত আওয়াজে video করা যায়? বিচ্ছিরি একটা video কোয়ালিটি হবে, বিচ্ছিরি। তো যাই হোক, আমি রান্না বান্না করে তারপর তোমাদের সামনে আসছি।
দরজা বন্ধ, জানলা বন্ধ করে করবা,
জানলা বন্ধ করে রান্না করা যায় তুই বল? আমাদের কি না আমাদের কি চিমনি আছে যে জানলা বন্ধ করে রান্না করব?
video করবা।
সব তো ঝাঁঝ মুখে চুখে ঘরে চলে আসবে। ঠিক আছে চলো, প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, প্রচন্ড, আমার আর ভাল লাগছে না, সত্যি কথা বলছি। দেখো বন্ধুরা রান্না কি করছি, এখনো রান্না হতে এখনো অনেক দেরি, পৌনে একটা বাজে, মানে পৌনে একটারও বেশি, এখন বাজে হচ্ছে একটা বাজতে ছ মিনিট বাকি। তো এখানে সেদিন লাউ রেখেছিলাম, লাউ তো খাওয়া হয়ে গেছে, খোসাটা রেখে দিয়েছিলাম, আলু পেঁয়াজ একটুখানি বেগুন দিয়ে লাউয়ের খোসাটা ভাজা করছি। আর এদিকে দুটো গ্যাস বসিয়ে দিয়েছি, নাহলে হবে না। আর এদিকে হচ্ছে আলু ভাজা করছি, আলু দিয়ে এখানে পটল ভাজা হয়ে গেছে, পটল দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ভেন্ডি দিয়ে করব হচ্ছে সর্ষে, সর্ষে মাখা মাখা করব। আর আলু আর বেগুন দিয়ে করব হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। এই হচ্ছে প্রিপারেশন নিয়েছি। এদিকে তো গলা ফাটিয়ে আমাকে কথা বলতেই হচ্ছে, তারপরে এই সাউন্ড, তারপর হচ্ছে মিস্ত্রিগুলোর হচ্ছে চিৎকার চেঁচামেচি, মানে আমি আর পারছি না নিতে। দেখতেই পাচ্ছ একদম ঘরের সামনে, এই যে এটা আমার রান্নাঘর, আর এদিকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, মানে এত চিৎকার করছে মিস্ত্রিগুলো, তারপর আছে মুখে রীতিমতো গালাগালি, মানে অসহ্য লেগে গেল, অসহ্য। মানে video করতে ইচ্ছেই করছে না এই আওয়াজে, video করতে একদমই ইচ্ছে করছে না। স্নান হয়ে গেছে, মেয়ে হচ্ছে পুজো দিচ্ছে। বাবা মিষ্টি দিয়ে পুজো দিও। হ্যাঁ কি হচ্ছে এটা আবার? না স্নান করিয়েছো মাখনকে? ফ্যানটা অফ করে স্নান করা, শীত শীত লাগবে তো তোর, যেরকম শীত করে না স্নান করে এসে মা ঘরের ফ্যান অফ করো, অফ করো, অফ করে দেবো। অল্প দিবি, অল্প দিবি গোলাপ জল, গাদা গাদা দিয়ে শেষ করে দিস। ব্যাস ব্যাস ছেড়ে দাও। হ্যাঁ ওর গলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দেবে মা। এখন বাজে বন্ধুরা দুটো পাঁচ, তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। এখানে হচ্ছে চাটনি, ফ্রিজে দুটো আমড়া ছিল, মানে জলপাই, সরি জলপাই ছিল, যেগুলো একটু পেকে পেকে গেছে ওইগুলো, আর টমেটো হচ্ছে সেদ্ধ করে চটকে নিয়েছি। এর আগের দিন জলপাই করেছিলাম, মানে কি বলবো একটুও সেদ্ধ হয়নি, তাকিয়ে তাকিয়ে ছিল। তো আজকে আর সেই রিস্কটা নিয়ে নিয়ে আজকে সেদ্ধ করে চটকে নিয়েছি। তো চাটনিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল কমপ্লিট, কালো জিরে জিরে বাটা দিয়ে একদম ধনে পাতা দিয়ে আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছি।
এটা নামাবো। আর এই যে এখানে আছে লাউয়ের খোসা ভাজা, পেঁয়াজ দিয়ে আলু বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে আলু পটল ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে, তো সাথে আছে লেবু আর শসাটা কেটে রাখবো। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চ। আমি এই বাসনগুলো মাজা ধোয়া করব, তারপর গ্যাস মুছবো, তারপর ঘরটর ঝাড় দেবো, তারপর যাব হচ্ছে স্নান করতে। এখানে মেয়ে একটু ফোন দেখছে, ঠিক আছে? তো চলো কাজগুলো সেরে ফেলি।
হলো তোর হলো, আয় বইটা নিয়ে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সংসারের কাজবাজ কমপ্লিট হলো, তখন বাজে হচ্ছে তিনটে। তারপর দুপুরের খাওয়া দাওয়া করলাম, করে টোরে এসে বসেছি। মেয়ে হচ্ছে দুপুরে ঘুমায়নি, অ্যাকচুয়ালি আমি ঘুমাতে দিইনি, ও ক্লে দিয়ে কালী ঠাকুর বানাচ্ছিল। তাই বাবা দেখা, বাবা ওটা দেখা শোনায়, ওকে জাগিয়ে রেখে আমি ঘুমিয়ে পড়ছিলাম। যা কাত হয়ে যা শুয়েছিলাম জাস্ট কয়েক সেকেন্ড। মেয়েকে বললাম তুই বানাচ্ছিস বানা। তখন বাজে চারটে পনেরো। আমি বললাম ঠিক আছে বাবা, আমাকে সাড়ে চারটের সময় ডেকে তুলবি। তো মা হট করে আমার ঘুম ভেঙে গেছে, এইদিকে তাকিয়ে দেখি ও মেয়েও এরমভাবে ঝুমছে। আমি বলছি তাড়াতাড়ি ওঠ, তোর ঘুমাতে হবে না। তারপর আর আমি আর আমি আর শুইনি। আর এই দেখো ও বানিয়েছে, এই যে কালী ঠাকুরটা কি সুন্দর লাগছে বলো তো, মুখটা দেখো পুরো মনে হচ্ছে অরিজিনাল, কত সুন্দর লাগছে। আমার সঙ্গে বডি বানায়নি, মুখটা বানিয়েছে, সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
দুর্গা ঠাকুরও বানিয়েছে, গণেশ ঠাকুরও বানিয়েছে, কালী ঠাকুরও বানিয়েছে।
ওলে বাবা লে, আজকে ছোড়াটা যাও পড়তে বসো। তা তা মেয়েকে বলছি বাবু পড়তে বস, তো এখন রেডি মানে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এখনো বসেনি।
আজকে তো
খাটের ওপর বই টই এনেছে কিন্তু এখনো বসেনি। তো আমি এখন যাব হচ্ছে সন্ধে দেবো, উঠি ছটা বাজে। ঠিক আছে বাবা, চুলের কি অবস্থা, এত মাথা যন্ত্রণা করছিল না বন্ধুরা, ওই আওয়াজটা আমি নিতে পারছিলাম না, এত মাথা যন্ত্রণা করছিল। ঠিক আছে চলো, মেয়ে এখানে পড়তে বসুক, এই যে আর এখানে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। আর সকালবেলায় তো এগুলো ভাঁজ করেছিলাম, এগুলো জায়গা মতো রাখবো। এখন সন্ধে টন্ধে দেবো। মেয়ে আবার বাবাকে ফোন করলো, বাবা ফুচকা নিয়ে আসো, আমি খাবো না, মেয়েই খাবে। ঠিক আছে তো চলো পরে এবার দেখা হচ্ছে, ঠিক আছে টাটা, দেখা দিখা।
দেখা না দেখা।
এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। তো আজকে রাতে রান্না নেই, যার জন্য আমি ঢিলামি দিয়ে দিয়ে সেই যে সন্ধে পুজো দিয়েছি তারপর থেকে যে বিছানায় বসেছি, এই জাস্ট এখন উঠে এসে আমি সবজি কাটতে বসলাম। এই দেখো সব ফ্রিজ থেকে প্যাকেটগুলো সব বের করলাম, এখন সবজি কাটবো। মেয়ে ওখানে পড়াশুনো করছে। আর রাতে রান্না নেই তার কারণ হচ্ছে ভাত, মাছের ঝোল সমস্ত কিছু আছে, তো রান্না করবো না। ভাত যদি একটু কম পড়ে তো কম হবে, কিন্তু রান্না করবো না, ইচ্ছে করছে না।
তো তোমাদের বললাম যে সন্ধ্যেবেলায় হাজব্যান্ডকে ফোন করা হয়েছে, মেয়ে মোমো এই ফুচকা খাবে, তো ফুচকা তো পাইনি, তো মোমো নিয়ে এসছে। একটা মোমোর প্যাকেটে থাকে ছখানা মোমো, সেখানে হাজব্যান্ড বলছে আমি খাবো না, আমি বলছি আমি খাবো না। মেয়ে কি ছখানা খেতে পারে? মেয়ে দুখানা খেয়েছে। তারপর জোর জবরদস্তি হাজব্যান্ডকে বলেছে তুমি দুখানা খাও। তারপর বাধ্যতামূলক ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে খেতে হলো, একটুও ইচ্ছে ছিল না খাওয়ার, কিন্তু খেতে হলো। এখন যা ভাত আছে এখন আমাদের হয়ে যাবে, কম পড়লেও কোনো ব্যাপার না। আর মোমো টোমো এসব খাওয়া হলে কি বলো তো প্রচণ্ড জল তেষ্টা পায়। তো কালকে সবজি কাটতে বসলাম, সবজিটা কাটা হয়ে গেলে কিছু বাসন আছে দু তিনটে, ওই বাসনগুলো মেজে নেব। ওকে, তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিই। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো কালকে কি রান্না করব জানি না, তো সবজি কাটতে বসলাম। তো সবজি কাটা হচ্ছে সম সব থেকে রান্নার থেকেও সবজি কাটাটা হচ্ছে সব থেকে বড় কাজ, কারণ সবজি কাটতে বসলে আগে ভাবনা চিন্তা করতে হয় এক ঘন্টা আধ ঘন্টা যে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, কি হবে না হবে। কাটা থাকলে রান্না করতে সময় লাগে না। এ বাবান বাবু এদিকে আয়, তাড়াতাড়ি পড়, পরে ব্যাগটা গুছিয়ে নে স্কুলে। আর কালকে টিফিনের ব্যবস্থা করতে হবে, অর্ডার আছে স্পেশাল মেনু টিফিনের জন্য। আয় গুড নাইট বলে যা।
Good night.
আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা, tata, bye bye, good night.